দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায় ধরা পড়েছেন কলকাতার ইকো পার্কে। সন্ধ্যার সময় সে পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন। সাথে ছিলেন অসীম কুমার উকিল, তিনিও সাবেক সংসদ সদস্য, এবং অসীম কুমার উকিলের বউ অপু উকিল, হাজী সেলিমের ছেলেকেও দেখা যায় সেখানে। ইকো পার্কে সাধারণত কলকাতার স্থানীয় বাসিন্দারা ঘুরতে যাওয়ার অনুমতি পায় এবং তাদের জন্য ডিনারেরও ব্যবস্থা থাকে। নিরাপদ ভেবে সে পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কিন্তু যখন দেখেন যে তাদেরকে ক্যামেরা দিয়ে শ্যুট করা হচ্ছে এবং পার্কে কিছু Bangladeshi জড়ো হচ্ছেন, ঠিক তখনই তারা সটকে পড়েন। কলকাতার ইকো পার্কে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায় ধরা পড়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেসহ আরও কয়েকজন। শনিবার আঠাইশ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখে সে তো শুভ্র সাদা দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই। পাঁচ আগস্টের আগে তারই নির্দেশে সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো হয়। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয় বাসিন্দারা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে থাকে ডিনারেরও ব্যবস্থা। নিরাপদ ভেবে সেখানে বসে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু Bangladeshi জড়ো হওয়ায় দ্রুতই সটকে পড়েন তারা। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। সে সময় পার্কে থাকা কিছু Bangladeshi বিষয়টি নিশ্চিত করেন চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে। পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা বলেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে চার দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ।